Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু সবাই বেশ বেশ ভালো আছি। আজকের ঘুম থেকে উঠতে না একটু বেশি দেরি করে ফেলেছি। ঘুম থেকে উঠেছি তখন বাজে সকাল 7:30। নিচে গিয়ে দেখছি মায়ের রান্না প্রায় প্রায় কমপ্লিট। আর ভোর রাতে বৃষ্টি হয়েছে না, তো সেই জন্য করে ঘুমটা একটু বেশি বেশি করেই পেয়ে গেছিলো। ওই জন্য করে একেবারে 7:30টার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এই যে ব্যালকনিতে এসে জানালাটা একটু খুলে দিলাম। আর জানালাটা খুলতে এই যে আমাদের ঘরের পিছনে যে সুপারি গাছটা রয়েছে, তো এই গাছের উপরে তো দুটো শালিক পাখি বাসা করেছে, তো তাদের দুটো ছোট ছোট বাচ্চাও হয়েছে। তারা না সারাক্ষণ খালি কিচিরমিচির করে ডাকতেই থাকে। আজকের ব্যালকনির জানালাটা খুলে আমি ওদেরকে দেখার চেষ্টা করছিলাম যে ওরা কতটা বড় হয়েছে, কিন্তু না, অনেকটা দূরে তো, আর গাছটাও তো সেই অনেকটা লম্বা, তাই আর কি আমি দেখতে পাইনি। আর আমার একটা অনেক দিনের ইচ্ছে আছে, ইচ্ছেটা হলো আমি একটা সুন্দর ছাদ বাগান করব। সেখানে শুধু খালি ফুল আর ফুল থাকবে, আর তারই মাঝে দু একটা ফল গাছ আর সবজি গাছ থাকলেও কোনো ব্যাপার না। এই যে এই ফুল গাছটা না আমি দুটো নামে চিনি, এক হচ্ছে অফিস টাইম আর একটা হলো ঘাস ফুল। জানো তো, দেখো গাছটা পুরো ভরে একদম কুঁড়ি হয়েছে। আর প্রতিদিন যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, আর এই ভাতটার মধ্যে না জল ভরে যায়। আর কালকে একটা ছোট্ট ফুলও ফুটেছিল, যা বৃষ্টি হচ্ছে ফুলটা না নষ্ট হয়ে গেছে। আর এখন আপাতত যে কটা গাছ রয়েছে, এই যে এই কাঠগোলাপ গাছটা, আমি তো সেই রক্ষাকালী মায়ের পুজো দেখতে গেছিলাম আর সেখান থেকে ডালটা ভেঙে নিয়ে এসেছিলাম। আর গাছটা এখন কি সুন্দর হয়েছে। এই পাতাটার নাম আমি জানি না, কিন্তু বেশ দেখতে ভালো। আর ড্রাগন ফল গাছ রয়েছে, আর তার সাথে অ্যালোভেরা গাছ রয়েছে। এখন আপাতত এই কটা গাছ, আর নিচে তো অনেক রকমের ফুল গাছ রয়েছে। তো যাই হোক, এখন ঘরে চলে আসলাম। রান্না যেহেতু মা সকালে করেই নিয়েছে, তাই রান্নার ঝামেলাটা আজকের আমার নেই। তো ঘরে এসে এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম। তারপর এই যে ব্ল্যাঙ্কেটটা এখন বেশ ভালো করে গুছিয়ে নেব। কালকে দুপুরে বৃষ্টি হচ্ছিল, আর এই যে ছাতাটা আমি নিয়ে একটু ছাদে আর কি ঘোরাঘুরি করছিলাম, আর ছাতাটা ভিজেও গেছিলো। তো ছাতাটা নিয়ে এই ঘরের মধ্যে সারা রাত আর কি মেলে রেখেছিলাম। সকালবেলাতে এই যে ছাতাটা এখন মুড়িয়ে নিচ্ছি, কারণ ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তো সেই কারণেই আর কি।
একটু ভেবেছিলাম আমার কয়েকটা ভেজা নাইটি রয়েছে, সেগুলো আর রোদ্দুর না হোক, একটু হাওয়া তো হচ্ছে, একটু ছাদে মেলবো, কিন্তু এই যে একেবারে অন্ধকার করে মেঘ করে এসেছে।
এক্ষুনি বোধহয় বৃষ্টি নামতে পারে, মেলে আর কোনো কাজ নেই। কালকের কি হয়েছে জানো, রোদ্দুর দেখে লোভে পড়ে আমি জামা কাপড়গুলো তো মেলেছিলাম, সেগুলো না মানে শুকিয়ে গেছিলো হাওয়াতে রোদ্দুরে, আর আমি সেগুলো দেখে শুয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখছি সব নাইটি একেবারেই ভিজে গেছে। ব্যালকনির জানালাটাও খোলা ছিল, দেখলাম ঘরের মধ্যে জলও ঢুকে এসেছে। আজকের বাবা সেই কাজ করছি না, মানে সেই ভুল করছি না।
এখানে যে কটা জামা কাপড় দেখছো এগুলো সব শুকিয়ে গেছিলো, আবার বিকেলবেলাতে সব ভিজে গেছে। তো এখানেই মেলা ছিল, আমি যদি রাতের বেলাতেই ঘরে দিতাম তাহলে পরে সমস্ত নাইটিগুলো শুকিয়ে যেত, আমার 4-5টা নাইটি সবই ভিজে। তো এখন ভাবছি যে নাইটি যেহেতু ভিজে তাহলে তো শাড়ি পরতেই হবে, তো আজকের আমি স্নান করে শাড়ি পরে নেব। তো চলে যাই এখন স্নান করতে। স্নান করে ঘরে এসে আমি এই যে শাড়িটা পরে এখন একটুখানি আর কি রেডি হচ্ছি, ওই আর কি প্রতিদিনের যে স্কিন কেয়ার থাকে সেটাই আর কি। তো তারপর এখন আমি যাব ঠাকুর ঘরে। দাঁড়াও তোমাদেরকে একটা আজকে জিনিস দেখাবো। এই যে কালকের আমি একটু বেরিয়েছিলাম সন্ধেবেলার দিকে ওর সাথে, তো বেরিয়ে এই দুটো ঠাকুরের আর কি পিকচার নিয়ে এসেছি। এখানে মা কালীমা রয়েছে আর তার সাথে রয়েছে বজরংবলী। তো দুই ঠাকুরের পিকচার নিয়ে এসেছি, আর তার সাথে নিয়ে এসেছিলাম আমার বাবা মহাদেব, আর তার সাথে আমার গোপুসোনার স্নান করার ঘি মধু অগরু না একেবারেই বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেগুলোই আর কি নিয়ে এসেছি। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘরে শুয়েছিলাম, আর মা দেখলাম আপেল কেটে নিয়ে ঘরে এসেছে। তারপর দুজন মিলে আপেল খেতে খেতে এখন দেখছিলাম টিভি, তারপর আমি একটু আর কি ঘুমিয়ে যাব।
কি কাণ্ড দেখো, আমি ঘরের মধ্যে শুয়েছিলাম আর দেখছি ব্যালকনি থেকে না কি একটা আওয়াজ আসছে। আমি তো একেবারে ভয়ও পেয়ে গেছি যে কিসের আওয়াজ রে বাবা। এই যে বাপরে, এই যে একটা ডাব পাখি না ভুল করে ঢুকে গেছে। এই এখানে এইটুখানি আর কি খোলা ছিল তো সেখান থেকে। ও আচ্ছা আচ্ছা, ওইদিকে একটু খোলা ছিল তো সেখান থেকেই আর কি ঢুকে পড়েছিল। এই যে এখানে একটুখানি খোলা রয়েছে, এটা কিভাবে খুলে গেল? এটা তো আমি খুলিনি। মানে ও এত জোরে জোরে ধাক্কাচ্ছিল, আমি তো ভাবলাম কি হয়েছে, নিচে থেকে আওয়াজ হচ্ছে। এই যে বেচারা ভয়ে পটিও করে ফেলেছে, এখানেও পটি করে ফেলেছে।
জামা কাপড়গুলো না বেশ অনেকটা শুকিয়ে গেছে, একেবারে শুকিয়ে গেছে। একটু ফ্যানের হাওয়ায় দিলে পরে একেবারে শুকিয়ে যাবে। আগের দিন তো মানে কালকে জামা কাপড় মেলে আর ঘুমিয়ে গেছি, আর উঠে দেখি সব জামা কাপড় ভিজে গেছে। আজকের আর সেই ভুলটা করছি না, সমস্ত জামা কাপড় তুলে তারপর ঘুমাবো। এতক্ষণ হয়তো একটু ঘুমিয়ে যেতাম, কিন্তু ওই যে ওই ডাক পাখিটা না ব্যালকনির মধ্যে ঢুকে গেছে ভেবে আর ওর ভয়ে আমি উঠে গেছি, ঘুম আর হয়নি। এই সমস্ত জামা কাপড় প্রায় প্রায় শুকিয়ে গেছে, শুধু এই জিন্সটা একেবারে টপটপে ভিজে রয়েছে। আকাশে না প্রচুর মেঘ করে রয়েছে। এখন একটু পেয়ারা খেতে ইচ্ছে করছে, কিন্তু কোথায় পাবো? এখানে তো পেয়ারা গাছ রয়েছে, কিন্তু সেই পেয়ারাগুলো এইরকম ছোট্ট ছোট্ট, মানে বেঁধে দিয়েছে, এখনো খাওয়ার মতো হয়নি। জিন্সটা তো অনেক ভিজে, তাই এটা শুধু চেয়ারে থাক, আর বাদ বাকিগুলো একটু এদিক ওদিক করে দিই। আমার নাইটিগুলো প্রায় প্রায় শুকিয়ে গেছে, এই রুমালটাও শুকনো। আর এই যে তিনটে ব্লাউজ, এই ব্লাউজগুলো তো কালকে আমি তোমাদেরকে বললাম যে ফিটিংস করব, কিন্তু বৃহস্পতিবার ছিল বলে তো ওই জন্য আর সেলাই করিনি। তো
দুপুরবেলাতে এদিক ওদিক ঘোরাঘুরি করে প্রায় 3:45 বাজে, সেই সময় আমি ঘুমিয়ে পড়েছি। আর এখন বাজে 5:30। এই যে ঘুম থেকে উঠেছি, চোখ দুটো তো একেবারেই আর কি ঘুমিয়ে ফুলিয়ে ফেলেছি। তো দেখি নিচে যাই, মা মনে হয় সন্ধ্যের জোগাড়টা করছে। আর এখন তো মেঘলা ওয়েদার, তাই তাড়াতাড়ি সন্ধেও হয়ে যাচ্ছে। বাপি দেখলাম বেশ অনেকগুলো আম নিয়ে এসেছে, আগের দিনও আম নিয়ে এসেছিলো, কিন্তু সেইগুলো না বড্ড পাকা ছিল, তো সেই কারণে আমি খাইনি। তো আজকে আবারও আম নিয়ে এসেছে। সন্ধেবেলাতে একটু চা বানিয়েছিলাম, তার সাথে মুড়িও খাচ্ছিলাম। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।